বাচ্চাদের জন্য চমৎকার একটি প্লেস আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এটি হচ্ছে কুমিল্লা ধর্মসাগর পাড়ে নগর শিশু উদ্যান, যেখানে অসংখ্য রাইড রয়েছে যেগুলো আপনি অল্প টাকায় এগুলো বাচ্চারা উপভোগ করতে পারবে, যেটা সাধারণত অন্যান্য স্থানে আরও অধিক মূল্যে আপনাকে ব্যবহার করতে হতে পারে। যেখানে অনেক ধরনের রাইড রয়েছে যেগুলো আপনি এবং আপনার বাচ্চা উভয়ই কিন্তু এনজয় করতে পারেন। পুরো ভিডিওটি কন্টিনিউ করলে বিস্তারিত জেনে যাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
পুরো ভিডিওতে আপনাদের সাথে রয়েছি আমি নাজিম পাটোয়ারি।
এখানে অনেক ধরনের রাইডই দেখেছি, আসলে অনেকগুলোর নাম নিজেই ভুলে গেছি। তো আপনারা যারা চিনেন তারা অবশ্যই কমেন্ট করে বিভিন্ন রাইডগুলো উপস্থাপন করতে পারেন। পাশাপাশি এই যে একটি রাইড দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ট্রেনের মতো, যেটা একটি প্রাণীর মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। পাশাপাশি অনেক খোলামেলা স্পেস রয়েছে, যেখানে সাধারণত গার্ডিয়ানরা বসে আড্ডা দিচ্ছে এবং বাচ্চারা বিভিন্ন রাইডগুলো শেয়ার করছে। এবং এখানে যে রাইডগুলো ম্যাক্সিমামের প্রাইস হচ্ছে প্রতিটির এক একটির হচ্ছে 30 টাকা করে, 20 টাকাও রয়েছে, কম বেশি হতে পারে। এবং কিছু কিছু রাইড রয়েছে যেগুলো ফ্রি। পুরো শিশু উদ্যানটি বা শিশু পার্কটি কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং পরিপাটি, পাশাপাশি খুব ক্লিন অবস্থায় রয়েছে। এবং কিছু কিছু রাইড যেগুলো বলেছি আপনাদেরকে ফ্রি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনডোর, বিভিন্ন ধরনের 3D 9D games রয়েছে যেগুলো অ্যানিমেশনের মাধ্যমে উপস্থাপন করা হয় বাচ্চাদেরকে, সেগুলো এটার ভিতরে রয়েছে, যেগুলো একটু দাম বেশি, এগুলো 100 টাকা বা 150 টাকা, কিন্তু ম্যাক্সিমামগুলোই 30 টাকার মধ্যে। যেমন এই যে একটি দেখতে পাচ্ছেন দোলনার মতো, এবং আরও অনেক ধরনের রাইড রয়েছে যেগুলো আসলে আমি সবগুলোর নাম না জানার কারণে উপস্থাপন করতে পারছি না। এবং বড়দেরও অনেক ধরনের রাইড রয়েছে, বাচ্চাদের নাম ব্যবহার করা থাকলেও বড়রাই ম্যাক্সিমাম রাইডে উঠে আনন্দ করছে, ফুর্তি করছে। এবং এগুলো ম্যাক্সিমাম ইলেকট্রিক বিভিন্ন সিস্টেমের মাধ্যমে ইনস্টল করা। এই যে একটি দেখতে পাচ্ছেন, এটা অনেকটা ট্রেনের মতো, যেটাতে আমার বাচ্চাকে উঠিয়েছি এবং সে খুব এনজয় করেছে। পাশাপাশি অনেক ধরনের রাইড রয়েছে, হেলিকপ্টার বা বিভিন্ন ধরনের দোলনা, অনেক ধরনের রাইডই রয়েছে যেগুলো ধারাবাহিকভাবে আপনারা পুরো ভিডিওটিতে দেখতে পাবেন। অন্যান্য জেলা থেকে যারা আসবেন তাদের সুবিধার্থে কিছুটা ক্লিয়ার করে দিচ্ছি লোকেশনটা। আপনি যদি কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডে আসেন, সাধারণত সব দিক থেকে আসলে এটা ইম্পর্ট্যান্ট স্পট। কুমিল্লা বিশ্ব রোড থেকে, পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে আপনি সরাসরি কুমিল্লা কান্দিরপাড়ে চলে আসবেন, 20 টাকা নেবে সিএনজিতে করে। এবং কান্দিরপাড় থেকে যে কাউকে আপনি জিজ্ঞেস করলে রিক্সা আপনাকে নিয়ে আসবে 10 টাকায় ধর্মসাগর পাড়। ধর্মসাগর পাড় হচ্ছে খুব বড় একটি খোলামেলা স্পেস, যেখানে বড়রা সাধারণত খোশগল্প আড্ডা দেয়, সেটার জন্য আপনারা সেখানে আড্ডা দিতে পারেন। পাশাপাশি সেখানে ধর্মসাগর পাড়ের শেষ অংশেই এই নগর শিশু উদ্যানটি, এবং দেখতে পাচ্ছেন একটি রকেট বা হেলিকপ্টারের যে গেমস এবং একটি গাড়ির গেমস যেটা রয়েছে, এখানে রাইড রয়েছে, যেগুলোতে গার্ডিয়ান সহই সাধারণত বাচ্চাদের সাথে উঠেছে। এগুলোতে কিন্তু এক একজন মাত্র 30 টাকা করে। পাশাপাশি রাস্তার অংশটি আপনাদেরকে দেখাচ্ছি, খুব চমৎকারভাবে সাজানো গুছানো, ফুলের বাগানের মতো করে। এবং বিভিন্ন রাইডগুলো চারদিকে ছড়ানো ছিটানো রয়েছে, কেবল কারও রয়েছে এবং অনেকগুলো নাম আমি ইতিমধ্যে বলেছি যেগুলোর নাম আমি জানি না। এই যে আরেকটি রাইড দেখতে পাচ্ছেন, খুব চমৎকার, যদিও এখানে বাচ্চা দেখা যাচ্ছে না, সবই বড় মানুষরাই উঠে বসে আছে। এই ধরনের বিভিন্ন ধরনের নতুন পুরাতন এবং ট্রেন লাইন রয়েছে, যেটা দিয়ে ট্রেন রেল গাড়ি চলে বাচ্চাদের, যেটাতে ম্যাক্সিমাম বড় মানুষই উঠে আছে। ধারাবাহিকভাবে অনেকগুলো রাইড, যে বাচ্চারা একটু দুষ্ট হয় তারা কিন্তু এখানে আসলে খুব বেশি প্যারা দিবে গার্ডিয়ানকে, কারণ এখানে তারা সবগুলোতেই উঠতে চাইবে। তো আপনি আপনার বাচ্চার ধরন অনুযায়ী এখানে আসতে পারেন। পাশাপাশি এখানে ঘোড়া, বিভিন্ন ধরনের অন্যান্য ধরনের ঝুলনা রাইডও রয়েছে অ্যাভেলেবেল। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল, কারণ অনেকেই এটা সম্পর্কে জানে না, তারা জেনে উপকৃত হবে। পাশাপাশি অনেকে আছে না আসলেও ভিডিও দেখে অনেক আনন্দিত হয়, এই জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে রাখুন। তথ্যটি জেনে অনেকে উপকৃত হবে, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসতে পারবে এবং যারা অন্যান্য জেলা থেকে আসবে তারাও কুমিল্লার বিভিন্ন ঐতিহ্য বা কুমিল্লার এই ফ্যাসিলিটিগুলো সম্পর্কে জানতে পারবে। আপনারা দেখছেন চাঁদপুরের চোখ ইউটিউব, ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় আমাদের যে ভিডিওগুলো দিয়ে থাকি, আমরা পুরো বাংলাদেশেরই, যদিও চাঁদপুরের চোখ নাম, কিন্তু পুরো বাংলাদেশে আপনি দেখতে পারবেন চাঁদপুরের চোখে। এছাড়াও আমাদের আরও একটি চ্যানেল রয়েছে যেটা নাজিম গুডনেস, যেটাতে ইনফরমেশন টেকনোলজি এবং বিভিন্ন বিজ্ঞাপন উপস্থাপন করা হয়ে থাকে। অবশ্যই আমাদের সেই চ্যানেলটিও আপনি ঘুরে আসতে পারেন, সেখানেও অত্যন্ত ইম্পর্টেন্ট বিভিন্ন ভিডিও উপস্থাপন করে থাকি। অভিভাবক হিসেবে কর্মব্যস্ত জীবনে অবশ্যই বাচ্চাদেরকে সুন্দর কিছু কোয়ালিটি টাইম উপহার দিন, কারণ এটার ফলে তার মানসিক বিকাশ অনেক ভালো হবে। এর ফলশ্রুতিতে মন মানসিকতা ভালো হলে তার পড়ালেখা, তার ক্রিয়েটিভিটি এবং তার বিভিন্ন কার্যক্রমে আগ্রহ বেড়ে উঠবে এবং বাবা মায়ের প্রতি তাদের আন্তরিকতা আরও বেশি হবে। বর্তমান সময়ে মাঠের স্বল্পতার কারণে কিন্তু বাচ্চারা তাদের জীবনকে উপভোগ করতে পারে না।
প্রিয় ভিউয়ার্স, এই ধরনের নিত্য নতুন তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।